ব্রেকিং নিউজ, ইন্টারনেট চালু হয়ে গেছে কিন্তু এখনও ফেসবুক চলতেছে না, ইউটিউব সবেমাত্র চলতেছে। আর যারা যারা ফেসবুক চালাতে পারতেছেন না, ব্যর্থ হচ্ছেন, তারা এই ভিডিওটা ফুল দেখে যান, তাহলে অবশ্যই ফেসবুক চালাতে পারবেন। আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, তারপরে সুপার ভিপিএন নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। তারপরে এই অ্যাপসটা দিয়ে মানে আপনারা চালু করে তারপরে যে কোনো ব্রাউজারে ঢুকতে পারবেন, YouTube, Facebook, Instagram, TikTok, Likee, মানে সব কিছুর মধ্যে ঢুকতে পারবেন। একবারে সঠিকভাবে কাজ করবে ভাই, কোনোভাবেই আটকাবে না। আর মোবাইলে ভিপিএন থাকলে মোবাইলটা একটু স্লো কাজ করবে, আর সম্ভবত ভিপিএন না চালিয়ে দেখেন চালাতে পারেন কি না। আর এমনিতেও স্বাভাবিকভাবে আগের মতো চলে আসবে নেট, এতে অবাক হওয়ার কিছুই নাই। আমার যে অবস্থা আপনাদেরও ঠিক একই অবস্থা, তাই বলছি ঘাবড়াবেন না, ইন্টারনেট আগের মতোই ঠিক হয়ে যাবে। এছাড়া ভিপিএন কানেক্ট করে তারপরে মানে চালাতে পারবেন স্বাভাবিকভাবে। আর সবেমাত্র ইন্টারনেটটা শুধু চালু হয়েছে, একটু স্লো কাজ করবে, এটাই স্বাভাবিক, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাই বলছি কেউ তাড়াহুড়া করবেন না। যদি ইউটিউব বা ফেসবুক চালানোর ইচ্ছা থাকে তাহলে প্লে স্টোরতে গিয়ে একটা ভিপিএন কানেক্ট করে আপনারা চালাতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক পেজ হলে ফলো দিতে ভুলবেন না।